আজকে কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট আমি বলবো তুই মিথ্যা কথা বলছো মুসলমান আজকে বক্তৃতা করব না জাহেল এবং মূর্খদেরকে শোনাবো যে সে কি ছিলেন শেখ সাহেব কে তিনি জনাব শেখ মুজিবুর রহমান তেনার বাবা শেখ লুৎফুর রহমান লুৎফুর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ শেখ আব্দুল হামিদের বাবা শেখ ইকরামউদ্দিন শেখ ইকরাম উদ্দিনের বাবা শেখ বুরহান শেখ বুরহাদুরের বাবা শেখ মাহমুদ ওরফে তেকনি শেখ শেখ তেকনি শেখের বাবা বাবা জহির শেখ জহির শেখের বাবা জনাব দরবেশ আব্দুল যিনি চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন এরাক থেকে ধর্ম প্রচার করার জন্য সোনার গায় তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন তেনার পূর্বপুরুষ সোনার গায় শেখ আব্দুল আউয়াল যিনি ইরাক থেকে এসেছিলেন তিনি বাইজি মুস্তাব রহমতুল্লাহ আলাই ছিলেন তেনারি বংশধর শেখ বুরহান সাহেব তিনি টঙ্গি পড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন সেখানেই তিনি দিন প্রচার করেন আমরা কি দেখেছি শেখ সাহেব উত্তাসুরীরা ধর্ম প্রচারক ছিলেন এরা থেকে এসেছেন ধর্ম করার জন্য বাবা একজন দারিওয়ালা টুপিওয়ালা তার দাদা একজন দিনদার তার পূর্বপুরুষ মুসলমান কাজে কেউ যদি বলেন শেখ সাহেব কমিউনিস্ট রাজিকা বলছো শেখ মুসলমান